কোথায় চলে গিয়েছে কোথায় চালিয়েছে আমাদের আল্লামা বলেছিলেন ইঁদুরের গর্ত খুঁজে পাবে না আজকে বাজারকে দেশ ছেড়ে ভারতের মাটিকে বানিয়ে যেতে হয়েছে আমরা এখানে স্বভাগতা হতে পেরেছি আলহামদুল্লিল্লাহ একটি বছর আগে আমরা কল্পনাও করতে পারি ফ্যাসির যাঠা করে নিঃস্পিষ্ট এই বাংলা মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারবো আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জাতীয় সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী আমি শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দী জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে শহীদ অধ্যাপক গোলাম আজম আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামি শহীদ আল্লাহ মাদেল হোসেন সাইদি শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদ শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ সেই চট্টগ্রামের বীর পুরুষ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে কারাগারে নির্যাতন করে আরো হত্যা করা হয়েছে সাইফুল হাদিস এ মরানা ইউসুফ মরানা আব্দুলসহান শহর অনেককে সেই ফ্যাসিভাদি শক্তি সেই ভারতের আধিপত্যবাদী শক্তি তারা মনে করেছিল এদেরকে হত্যা করে এদেরকে শতাব্দীর জঘন্যতম বিক্র্যাচারের মাধ্যমে নাটক সাধিয়ে হত্যা করে তারা তাদের ফ্যাসিভাদকে দীর্ঘস্থায়ী করবে সম্মানিত ছাত্র জনতা আজকে বক্তৃতা দিতে আসি জাতির এই কান্তুল ক্রান্তিলক নেই আমেরিকা মতে দিক নির্দেশনা এসেছি জুলাই এর একটি বছর চলে গিয়েছে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের বিচার হয়নি বড় তার বিচার হয়নি এখনো পর্যন্ত জুলাইয়ের সেই ঘোষণাপত্র আসেনি উল্টা আমরা দেখছি ফ্যাসিবাদ আজকে চোখ রাঙাচ্ছে সেই জুলাই বিপ্লবে হিরোদের উপরে তারা হাত তোলার সাহস করেছে আমি বিশ্বাস করি এই ক্রান্তি লগ্নে জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বেশিরভাগ বিরোধী জাতীয় রাজনৈতিক কোন বিকল্প নেই আজকের এই জনসমাবেশে ইনশাআল্লাহ আমের জামাতের বক্তব্য শুনব তার দিক নির্দেশনা শুনবো ইনশাআল্লাহ এই বক্তব্য এই দিক নির্দেশনা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে দেশ গড়ার ক্ষেত্রে একটি মাইল হিসেবে থাকবে আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না সম্মানিত লাখো ছাত্র জনতা আমি আমার বক্তব্য শেষে যেটা বলতে চাই সেই সাথে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি জুনাই বিপ্লবের সেই শহীদ বৃন্দ সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকে তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতার স্বাদ দিয়েছে আমরা চাই না চাষি বাবার ফিরে আসুক আমরা চাই একটি ভবিষ্যৎ মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ গড়ার কাজে বাংলাদেশ জামাত ইসলামী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমরা আপনাদের সকলকে এই কাজে আমাদের সহযোগী হিসাবে পেতে চাই মুজিদবাগ মুর্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ